আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ মাদ্রাসায় এক ভাই আমাদের এই প্রতিষ্ঠানে ইফতার খাওয়াবে। তো প্রিয় ভিউয়ার্স, আমি দেখে আসি সে কি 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 ইফতার খাবে, কি আয়োজন করেছে, কেমন পোলাপান এসেছে। আজকে ফ্রাইডে পোলাপান না আসলে বেশি কথা। তবুও দেখি আসলে কেমন পোলাপান আসছে, কি ইফতার খাবে। তো ভিউয়ার্স, ইফতারে কি কি আয়োজন আছে আপনারা পরে ভিডিওতে দেখতে পাবেন।
মধ্যে জড়িত হয়, গুনাহ করতে করতে যখন অন্তরটাকে পাহাড় পরিমাণ সমতুল্য বানিয়ে ফেলি, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলেন যে হে আমার বান্দা, আমার উম্মত, তুমি গুনার দিকে অটল হচ্ছ, বেশি গুনাহ তোমার বেশি হচ্ছে। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এত মেহেরবান দয়ালু, তিনি আপনার আমার সন্তান বা বিবি বাচ্চাকে একটা ছোটখাটো অসুখ বিসুখ দিয়ে ডাকতে স্মরণ করে দেয় যে বান্দা তুই আমি আল্লাহ আমাকে ডাক, আমাকে ভুলে যাচ্ছিস, তুই আমাকে ডাক, আমাকে অনুসরণ কর। তখন আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ তুমি আমার সন্তানকে ভালো করে দাও, আমার বিবিকে ভালো করে দাও, আমার ছেলে সন্তানকে তুমি ভালো। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك وأرنا مناسكنا وتب علينا إنك ربنا মাফ করে দাও হামারি সগীরা কবিরা বাতেনি জাহিরি সব গুনাহ।
নাও নাও যাও,
দাঁড়া একটা করে দাও, দাও সামনে দাও, সামনে দাও,
তুমিও দাও, তুমিও দাও,
বের করে দাও।
একটা একটা করে দাও,
সিরিয়াল মতো সবাই দাঁড়াও সুন্দর করে,
সবাই সিরিয়াল মেনটেন করে যাও।
সবাই বাবা দাঁড়াও,
যে পাইছো সে চলে যাও, নিচে যাও গা।
সবাই বাবা সিরিয়াল করে দাঁড়াও। সব করবো নাকি?
করবে না আশা করি।
আমি কইলাম যে লড়াই নেই, সবাই একটা একটা করে দাও,
সবাইকে একটা একটা করে দাও, সবাইকে একটা একটা করে দাও। দাও রে দাও, বাচ্চাকে একটা দাও।
দাও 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 দাও, দাঁড়াই দিছি, সবাই দিবা।
সাব্বিরের বাসায় দেওয়া হয় না তো, মুবারক আসে না, যেতে পারবে না। আর না না, মুবারক তো আসে নাই।
আর
আর কে আছে, আর কে আছে, নিয়ে আসেন এদিকে, দিয়ে দেন।
আসো আসো,
কো কো দেন।
দাও, দাও, ওই যে হ্যাঁ দাও, আর আর আর
আচ্ছা ঠিক আছে, আইসেন। আর কেউ বাকি আছে দেন তো দেওয়ার মতো? ওকে আইসেন।
কেউ নাই, আর নাই।
হুজুর আর কেউ আছে দেওয়ার মতো নেওয়ার মতো?
বড় বড় ব্যাগটা ভরে রাখো।
ওকে
তাহলে গেলাম, আপনার পাশে চলেন আপনি।
আচ্ছা, না থান, ঠিক আছে,
আর
একটু দাও, একটু দাও,
গেলাম, আসসালামু আলাইকুম। ওগুলো সাফাই রাখো ওগুলো।
সব বাচ্চাগুলো নিয়ে যা।
থাক সমস্যা নেই, থাক। এসো আগে, তোর পরে রেখে যা যা যা
হ্যাঁ।
রেখে।